আমাদের অপু বিশ্বাস ঠাকুমার যন্ত্রণায় আমরা সাধারণ পাবলিক অতিষ্ঠ হয়ে গেছি। বিশ্বাস করেন ভাই, একেবারে আর ধৈর্য সহ্য হয় না, একেবারে অতিষ্ঠ হয়ে গেছি। মানে উনি এগুলো কি শুরু করছে? আমি মানে সকালে গেলে, মানে সকালে যদি ঘুম থেকে উঠি, ফেসবুকটা একটু খুলি, দেখি যে অপু বিশ্বাস মাসি। দুপুরে যদি একটু ফেসবুকটা খুলি, তারপরে দেখি অপু বিশ্বাস মাসি। রাত্রে যদি ঘুমাতে যাই, যদি ফেসবুকটা একটু দেখে ঘুমাতে হবে, তারপরে দেখি অপু বিশ্বাস মাসি। মানে উনি এক এক দিন এক এক ধরনের কথা বলতেই আছে, বলতে আছে, ওনার কথা শেষ হয় না। মানে মেশিন এটা স্টার্ট দিছে তো দিছে, এবার গাড়ি স্টার্ট এটা দেওয়া হয়েছে, চলছে গাড়ি যাত্রা বাড়ি। এবার স্টার্ট এটা যতদিন শেষ না হবে, মেশিন এটা যতদিন স্টার্ট বন্ধ না হবে, ততদিন ওনার মেশিন এটা চলতেই থাকবে। মানে ওনার মানে ধৈর্য সহ্য কি বলতে কিছু নাই। ওনার শুরু হয়ে গেছে মানুষের নামে মানে কথা বলা। এই জায়গায় দেখতেছি শাকিব খানের প্রশংসা করতেছে, ওই জায়গায় দেখতেছি শাকিব খানের মানে আবার বদনাম করতেছে, এই জায়গায় শাকিব খানের ফ্যামিলির প্রশংসা করতেছে, আরেক জায়গায় শাকিব খানের ফ্যামিলির বদনাম করতেছে, এই জায়গায় শবনম স্পেন বুবলির নামে গীবত করতেছে, আর এক জায়গায় শবনম স্পেন বুবলির বড় বোন নাজনীন মিমিকে ছোট করে কথা বলতেছে, আরেকবার দেখতেছি স্টেজ শো করতেছে, আরেকবার দেখতেছি ফিতা কাটতেছে। বাইরে আপনি মানুষ একজন, কি শুরু করছেন আপনি? আপনি এগুলো বলেন তো একটু, কি এগুলো কি লাগাইছেন? শাকিব খান কি একটা আপনারা কি একটা মানে ধরাই দিছে, আপনি প্রতিদিন এখন একটা মেশিন স্টার্ট কইরা দিছে দিছে দিছে, চলছে গাড়ি যাত্রা বাড়ি। এবারে গাড়িটা যত দূর যাবে শুধু স্টার্টে হতে থাকবো, এটা আর বন্ধ দিব না। যতদিন গাড়িটার তেল থাকবো ততদিন গাড়িটা চলতে থাকবো। কি রে তেল কি গাড়ির তেল শেষ হয় না কেন? এমনি ঠাকুমা আপনি একটু আমাদেরকে একটা মুক্তি দেন, আমরা সাধারণ পাবলিক অতিষ্ঠ হয়ে গেছি। বিশ্বাস করেন ঠাকুমা, সাধারণ পাবলিক অতিষ্ঠ হয়ে গেছে আপনার যন্ত্রণা। হয়তো আপনি বুঝতে পারতেছেন না, আপনি মনে করতেছেন যে আমি যেগুলো বলতেছি এগুলোই সঠিক, কিন্তু না ঠাকুমা, আমরা অতিষ্ঠ হয়ে গেছি। আমরা মানুষ, মনে হইতেছে পাবনা হসপিটালে আমার জন্য একটা টিকিট আমি বুকিং করতে হবে। আপনার যন্ত্রণা আমি মনে হয় পাবনা এখান থেকেই মনে হয় পাবনা হসপিটালে যেতে হবে। কি শুরু করছেন? আমাদের সমাজে একটা কথা আছে যে ঘর থেকে বের হলে যদি অন্য কোনো মানে যাদের বাচ্চা হয় না তাদেরকে দেখে বের হলে নাকি যাত্রা হয় না, কিন্তু আপনি যেন একজন অন্য ধর্মের মানুষ, আপনি তো মুসলিম ধর্মের না। এই যে আপনি মানে সকালবেলা ফেসবুকে মানে আল্লাহ বিসমিল্লাহ হয়ে যদি ঘর থেকে বাইরে, ওই রুম থেকে বাইরে ডিউটি করতে যাব, যদি ফেসবুকটা একটু ঢুকে দেখি আপনি, তা আমাদের কি সফলতা বলেন? আমরা তো প্রবাস করতে আসি সফলতা অর্জন করার জন্য, ফেসবুকে ঢুকলেই দেখি আপনি, মানে সফলতা পাবো কোথায় থেকে? তো আপনি চান আমরা যে সফলতা অর্জন না করে বাংলাদেশে চলে যাই, মানে আপনি এইভাবে আমাদেরকে কেন মানসিক অশান্তিতে ভোগাইতেছেন? কি দরকার আপনি মেশিন এটা বন্ধ করতেছেন না? কোন দরকার? কি শুরু করছেন এগুলা? মানে এক এক দিন এক এক ধরনের কথা শুনতে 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 কান দুটা জ্বালা ফালা হয়ে গেছে, একেবারে কানে আর মানাইতেছে না। আপনার কি আসলে সহ্য হয় আমাদেরকে যে এইভাবে মানসিক অশান্তিতে ভোগাইতেছেন? আসলে কি আপনার কি ভালো লাগতেছে? গতকালকে আপনি বলতেছেন যাদের লজ্জা নাই তাদের শক্ত হয়ে যায়। কী বলেন এগুলো? এগুলো কোনো কথা? যাদের লজ্জা নাই তাদের শক্ত হয়ে যায়, এগুলো কোনো একটা কথা হয়েছে? আপনি একজন সেলিব্রিটি মানুষ, আপনি একজন সুপারস্টার, আপনি বলতেছেন, তাহলে আপনার কথা শুনে মানুষ উৎসাহ পাবে, আপনার কাছ থেকে মানুষ ভালো কিছু শিখবে, আপনি মানুষকে ভালো কিছু শিক্ষা দিবেন। আপনার কাছ থেকে মানে আপনি যেহেতু একজন সেলিব্রিটি মানুষ, মানে আপনি ভাইরাল পার্সন, সেই জন্য আপনার অনেক কথাগুলো অনেকে অনুসরণ করবে। কিন্তু কি বলতেছেন, যাদের লজ্জা শরম নাই তাদের শক্ত হয়ে যায়, এগুলা কোনো কথা? কি শক্ত হয়ে যায়?
মানে আমরা আসলে জ্ঞান কি বলতাম, উনি এতভাবে আমাদের মানসিক অশান্তিতে ভুগাইছে। উনি এমনভাবে সবসময় নিউজ পেপারে ভাইরাল হয়ে থাকে। যদি উনি সিনেমা জগতে এখনও সিনেমা করতো, বাবুরে বাবু, একেবারে আমরা অসহ্য হয়ে গেছি এখন। মানে শাকিব খানের কাছে আমার একটা আবদার থাকবে কি, শাকিব খান আপনি দেখেন না আপনার এই অপু বিশ্বাস যে একটা মেশিন স্টার্ট করে দিছে, এই মেশিনটা কবে বন্ধ হবে? এই মেশিনটা কবে বন্ধ হবে? অপু বিশ্বাসের একটা মেশিন স্টার্ট হয়েছে, মানে শবনম ইয়াসমিন বুবলি শাকিব খানের এটা ওইটা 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 হ্যান ত্যান নেলা তেনা। আসলে আপনারা মনে করবেন যে আমি কেন বলতেছি, বিশ্বাস করবেন কিনা জানি না। উনি এক হচ্ছেন অন্য ধর্মের মানুষ, অন্য ধর্মের মানুষ। সকালে ঘুম থেকে উঠে দেখি উনি, তা আমাদের যাত্রা হবে একজন অন্য ধর্মের মানুষকে দেখে? কি বলে এগুলো? আমি এগুলো কোনো আশেপাশে, উনি যদি মুসলিম ধর্মের হতো তাও একটা কথা ছিল। একজন অন্য ধর্মের মানুষ হয়ে যে আমরা তাকে সকাল বিকালে এইভাবে মানে পূজা করতে হবে এমনটা তো না। মানে সকাল বিকাল বিকাল দুপুর সন্ধ্যা সারা নিউজে উনি, এক নিউজ যদি সামনে আসে ওই নিউজ ডিলিট করে দিই, অন্য নিউজ দেখার চেষ্টা করি, ওই নিউজও দেখতেছি উনি। আরেক নিউজ আসলে ওই নিউজটা মানে ডিলিট করে অন্য নিউজ দেখার চেষ্টা করি, তারপর দুই তিনটা অন্য নিউজ আসে, তারপর আবার দেখতেছি উনি। মানে সকল বিষয়ে উনি থাকতেই হবে কেন? কি সমস্যাটা কি আপনার? আপনি যদি শবনম ইয়াসমিন বুবলি আবার শাকিব খানের বিষয়ে কথা বলতে চান, পার্সোনালি বলেন না, পার্সোনালি বলেন। আমরা সাধারণ পাবলিক, আমরা আপনার ঘরের কেউ না। আমরা হচ্ছি সাধারণ পাবলিক, আমরা আপনার ঘরের কেউ না। এই সাধারণ পাবলিক হিসেবে আমাদেরকে আর মানসিক অশান্তিতে ভোগায়েন না। আমরা অন্য নিউজ দেখতে চাই, অন্য মানুষদের নিউজ চোখের সামনেই পড়তেছে না আপনার এই সমস্ত নিউজের জন্য। বাবুরে বাবু, মানে একটা স্টার্ট শুরু করছে মেশিন, মেশিন স্টার্ট শুরু করছে তো করছে, চলছে গাড়ি যাত্রা বাড়ি। এবার মেশিন একটা তেলও শেষ হবে না, মানে উনার কথা বলাও শেষ হবে না, উনি মেশিন তো স্টার্ট করছে। শাকিব খানের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, এই মেশিনটা আপনি একটু মানে চেষ্টা করে বন্ধ করে দেন, মেশিনটা আপনি একটু চেষ্টা করে বন্ধ করে দেন, আমরা আর পারতেছি না। এবার যদি আপনি একটু চেষ্টা করে বন্ধ করে দিতে পারেন আর কি।